Salam TV, the solution for humanity.
10 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। শেখ, একটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, সলাতে 2 রাকাত, 4 রাকাত, 3 রাকাত বিশিষ্ট সলাতে বৈঠকে বসার নিয়ম একটু জানালে উপকৃত হইতাম। অনেকের কাছে অনেক রকম শুনছি, তাই সঠিকটা জানতে চাই। আমার আলোচনা এগুলো বিশেষভাবে বিস্তারিত আলোচনা করা হয়েছে। হ্যাঁ, সলাতের শিক্ষা বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সলাত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সলাতের পদ্ধতি, পদ্ধতির দলিল ইত্যাদি আলোচনা অনেকগুলি আছে, এগুলো বিস্তারিত শুনবেন ইনশাআল্লাহ। তবে সংক্ষেপে বলি যে যেই সলাদগুলিতে দুটি তাশাহুদ আছে, মানে যেই নামাজে কি আছে, দুটো বৈঠক আছে, যেমন মাগরিবে এর সাথে, হ্যাঁ, আসরে, জোহরে, এগুলোতে কি আছে, দুটো বৈঠক আছে, 3 রাকাত বিশিষ্ট বা 4 রাকাত বিশিষ্ট। এগুলোতে প্রথম বৈঠককে ইফতেরাশ করবেন, মানে বাম পাটা বিছিয়ে তার উপর নিতম্ব রাখবেন, বাম পায়ের ওপর নিতম্ব রাখবেন, বাম পাটা বিছিয়ে বেড়া করে ডান দিয়ে করে এভাবে, মানে বের করে দিবেন না, জি। আর ডান পাটাকে কি রাখবেন, খাড়া রাখবেন। এটা নয় ইফতেরা, ইফতেরাশ মানে বিছিয়ে দাও, বাম পা বিছিয়ে তারপরে বসা। শেষ তাশাহুদ, যেহেতু দুই তাশাহুদওয়ালা নামাজ, সেই জন্য শেষ তাশাহুদে কি করবেন, তাওয়াররুক করবেন। তাওয়াররুক মানে ওয়ারেক থেকে, ওয়ারেক মানে হচ্ছে নিতম্ব, মানে ওয়ারেক নিতম্বকে মাটিতে রেখে দেওয়া, নিতম্বকে পাছাকে কি করা, মাটিতে রেখে দেওয়া, সহজ ভাষায় বলছি। তার মানে বাম পাটাকে কি করবেন, ডান দিকে বের করে দেবেন, আর তারপরে হ্যাঁ পাছাটা নিতম্ব কোথায় রাখবেন, মাটিতে রেখে দেবেন। এটার নাম তাওয়াররুক। তাওয়াররুক কোন নামাজে আছে? যেই নামাজে দুই তাশাহুদ আছে, এটাই সঠিক, এটা হচ্ছে সঠিক। এটা হচ্ছে হানাবেলাদের মত, এটা হচ্ছে আহলে হাদিস, অধিকাংশ আহলে হাদিসের মত। কিন্তু ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলছেন না, শেষ তাশাহুদ, শেষ তাশাহুদের তাওয়াররুক, সেটা দুই তাশাহুদওয়ালা নামাজ হোক আর এক তাশাহুদওয়ালা নামাজ হোক। তাহলে এখানে পার্থক্যটা কোথায় দেখা যাবে? 2 রাকাত সুন্নাত পড়ছেন অথবা ফজরের 2 রাকাত পড়ছেন ফরজ, তখনও কি করবেন, যখন তাশাহুদে বসছেন তখন তাওয়াররুক করে বসবেন, ইফতেরাশ নেই তাদের কাছে। তাহলে কি করে দেবেন, যে ডান দিকে বাম পাটাকে বের করে দেবেন আর তারপরে নিতম্ব পাছাকে জমিনে রেখে বসবেন, এইভাবে বসা। বাকি আর অতিরিক্ত জানতে হলে আলোচনাগুলি শুনবেন।